Hello students, আমি সুদীপ্তা, Sudipta's Classroom সকলকে স্বাগত জানিয়ে আজকের একটি বিষয় শুরু করছি। তো বিষয়টি হচ্ছে class nine ও ইলেভেনের ট্যাক্সোনমিক ও ট্যাক্সোনমিক হায়ারার্কি। তো আমরা এর আগে জীববৈচিত্র্য সম্পর্কে জেনেছি, জীববৈচিত্র্যের উৎস, প্রকারভেদ এগুলো জেনেছি। তো আজকে জানবো হচ্ছে taxonomy সম্পর্কে। তো taxonomy জিনিসটা কি? আমাদের পৃথিবীতে প্রচুর জীব রয়েছে এবং প্রচুর ধরনের রয়েছে। তো কোনটা কোন ধরনের, তাদের নাম কি, তারা তাদেরকে কীভাবে শনাক্ত করব, তাহলে এইগুলো জানার জন্য আমাদের জানতে হবে taxonomy. তো taxonomy বা বিন্যাসবিধি জিনিসটি কি? যে জীববিজ্ঞানের যে শাখায় বিভিন্ন জীবের নামকরণ, শনাক্তকরণ এবং তার শ্রেণীবিন্যাসকরণ করা হয় এবং সেই সমস্ত পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়, তাকেই বলা হচ্ছে কিন্তু taxonomy বা বিন্যাসবিধি। তো এই taxonomy কথাটি সর্বপ্রথম ব্যবহার করেছিলেন বিজ্ঞানী অগাস্তিন পি the Candolle. তাহলে taxonomy কথাটি প্রথম ব্যবহার করেছিলেন বিজ্ঞানী অগাস্তিন পি the Candolle. এবং এই taxonomy শব্দটি দুটি গ্রিক শব্দ থেকে এসেছে। কি কি? দুটি গ্রিক শব্দ থেকে এসেছে। শব্দ দুটি কি কি? একটি হচ্ছে ট্যাক্সিস আর একটি হচ্ছে নোমোস। তো ট্যাক্সিস মিন্স বিন্যাস এবং নোমোস মিন্স বিধি বা নিয়ম। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি taxonomy অর্থাৎ বিন্যাস বিধি। তো এই হলো ট্যাক্সোনমির সংজ্ঞা, আমরা এইভাবে করতে পারি এবং taxonomy কী জিনিসটা আমরা বলতে পারি এইভাবে। এবার এই ট্যাক্সোনমির সঙ্গে সঙ্গে আরেকটি যে শব্দ আসে সেটি হচ্ছে সিস্টেমেটিক্স। দুটি প্রায় সমতুল্যই শব্দ, কিন্তু একটু অর্থগত দিক থেকে একটু ভিন্নতা আছে। কীরকম?
সিস্টেমেটিক্স মানে হচ্ছে এখানে কিন্তু এই যে জীবের নামকরণ, শনা শ্রেণীবদ্ধকরণ, শনাক্তকরণ, এই তিনটে পদ্ধতির পাশাপাশি কি হয়, জীবজগতের বৈচিত্র্য, পারস্পরিক সম্পর্ক এবং অভিব্যক্তি সম্পর্কেও কিন্তু ধারণা লাভ করা যায়। দেখো, এখানে একটা ডেফিনেশন দেওয়ার চেষ্টা করেছি যে জীবের প্রকারভেদ, তাদের বৈচিত্র্য এবং তাদের সম্পর্কের যে বৈজ্ঞানিক পর্যালোচনা, তাকেই বলা হচ্ছে কিন্তু সিস্টেমেটিক্স। তো আমাদের আজকে বিষয়বস্তু হচ্ছে ট্যাক্সোনমিক ও ট্যাক্সোনমিক হায়ারার্কি। তো আমরা এরপরে জানবো যে ট্যাক্সোনমির মূল উপাদানগুলি কী কী, যে কোন কোন কম্পোনেন্টস ট্যাক্সোনমির মধ্যে রয়েছে। তো সবার প্রথমে যেটা আসি সেটা হচ্ছে শনাক্তকরণ বা আইডেন্টিফিকেশান। তো এই শনাক্তকরণ বা আইডেন্টিফিকেশান জিনিসটা কি? আমাদের পৃথিবীতে প্রচুর জীবের বসবাস এবং এদের কি বিশেষ কিছু বৈশিষ্ট্যের ভিত্তিতে কিন্তু শনাক্ত করা যায়, এবং এই শনাক্ত করার পরে যে এটি এই ধরনের উদ্ভিদ বা এটি এই ধরনের প্রাণী বলে কিন্তু বর্ণনা করা হয় এবং তার হচ্ছে সেটাকে একটা নির্দিষ্ট বৈশিষ্ট্যের ভিত্তিতে তারপরে নামকরণ করা হয়। তাহলে প্রথমে জানলাম যে কিছু কিছু বৈশিষ্ট্যের ভিত্তিতে আমরা শনাক্তকরণ করি। এরপরে আসছে নামকরণ বা নোমেনক্লেচার। তো শনাক্তকরণ করার পরে আসে হচ্ছে নামকরণ বা নোমেনক্লেচার। তো কি যে এগুলোর প্রত্যেকটার প্রত্যেকটা উদ্ভিদ বলো, প্রাণী বলো, যে কোনো জীবের ক্ষেত্রেই আমরা বিজ্ঞানসম্মত নামকরণ করি। তো এই বিজ্ঞানসম্মত নামকরণ করি যাতে আমরা স্পেসিফিকভাবে সেগুলোকে চিনতে পারি। তো এই নামকরণটাকে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস দ্বিপদ নামকরণ বলে অভিহিত করেছিলেন এবং এই দ্বিপদ নামকরণ সম্পর্কে আমরা পরে ডিটেলসে পড়ব। যেমন মানুষের বিজ্ঞানসম্মত নাম হোমোস্যাপিয়েন্স, মটর গাছের বিজ্ঞানসম্মত নাম পাইসাম স্যাটিভাম, আম গাছের বিজ্ঞানসম্মত নাম ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। তো এই ট্যাক্সোনমিক হায়ারার্কি পড়ার পরে আমরা বলবো যে কোনটা গণ, কোনটা প্রজাতি এবং কোন এই দুটি দিয়ে দ্বিপদ নামকরণ তৈরি হয়েছে, এবং দ্বিপদ নামকরণ যখন আমরা ডিটেলসে পড়ব তখন এগুলো আরেকটু ভালো করে জানবো। তো এই যে নামকরণ করা হয়েছে বিজ্ঞানসম্মত, যাতে আমরা প্রত্যেকটিকে আলাদা আলাদাভাবে চিনতে পারি, তাহলে এটি কিন্তু একটি ট্যাক্সোনমির মূল উপাদান।
এরপরে আসছি শ্রেণীবিন্যাস বা ক্লাসিফিকেশন। এটি কি? এই যে জীবের নামকরণ এবং শনাক্তকরণ করার পরে তাদেরকে বিভিন্ন গোষ্ঠীতে অন্তর্ভুক্তিকরণ, এবং এই গোষ্ঠীতে অন্তর্ভুক্তিকরণটাই হচ্ছে কিন্তু শ্রেণীবিন্যাস। এটি হচ্ছে কীরকম শ্রেণীবিন্যাস বলবো, যে এই উদ্ভিদগুলো এই শ্রেণীর মধ্যে পড়ছে বা এই প্রাণীগুলো এই শ্রেণীর মধ্যে পড়ছে, এরকমভাবে আলাদা আলাদাভাবে শ্রেণীবিন্যাস করা হয়। এরপরে আসছে যেটা লাস্ট উপাদান, সেটা হচ্ছে ডকুমেন্টেশন বা প্রামাণ্য দলিল সংরক্ষণ। এটা কি, যে আমরা একটা উদ্ভিদ বা প্রাণীর নমুনা সংগ্রহ করে সেগুলোকে শ্রেণীবিন্যাস করার পরে কি করি, তাদের হচ্ছে গবেষণার সুবিধার জন্য বিভিন্ন সংরক্ষণশালায় সংরক্ষিত করে রাখা হয়। তো এইটাই হচ্ছে কিন্তু ডকুমেন্টেশন বা প্রামাণ্য দলিল সংরক্ষণ। তাহলে আমরা ট্যাক্সোনমির এই চারটি উপাদান সম্পর্কে ধারণা পেলাম। তাহলে এই ট্যাক্সোনমির গুরুত্বটা কি, এর কাজটা কি, আমাদের আমরা কেন এই taxonomy সম্পর্কে পড়ব, যে এরা নামকরণ, শনাক্তকরণ, শ্রেণীবিন্যাসকরণ করছে এবং তার ফলে আমাদের কি সুবিধা হচ্ছে। এর ফলে আমরা কি বিভিন্ন প্রকার জীবদের সম্পর্কে যদি আমরা বলি যে ট্যাক্সোনমির গুরুত্বটা কী বা প্রয়োজনীয়তা কী, তখন বলবো যে আমরা জীবদের সম্পর্কে জ্ঞান আহরণ করতে পারি এবং বিভিন্ন গোষ্ঠীর জীবেদের মধ্যে আমরা পারস্পরিক সম্পর্ক স্থাপন করতে পারি এবং অনেক জীবের মধ্যে থেকে আমরা নির্দিষ্ট জীবকে শনাক্তকরণ করতে পারি এবং কিভাবে এই ট্যাক্সোনমির দ্বারাই আমরা কিন্তু বলতে পারি যে একটা অনুন্নত জীব থেকে কিভাবে উন্নত জীব সৃষ্টি হচ্ছে এবং কোন উদ্ভিদ বা প্রাণীর কি গুরুত্ব, অর্থনৈতিক গুরুত্ব কী, এবং বন্য জীবকে, জীব প্রজাতিকে শনাক্ত করতে পারি এবং তাদের প্রাকৃতিক সম্পদ হিসেবে যে সংরক্ষণ করতে হবে সেটা বুঝতে পারি। তাহলে এইভাবে কিন্তু আমরা ট্যাক্সোনমির সাহায্যে কিন্তু এগুলো সমস্ত কিছুই জানতে পারি। এবার আসছি ট্যাক্সোনমিক হায়ারার্কিতে। তো এই ট্যাক্সোনমিক হায়ারার্কিটা কি? কি বলছে যে কোনো জীবের ট্যাক্সনগুলিকে শ্রেণীবিন্যাসের বিভিন্ন ক্যাটাগরি বা র্যাঙ্কে ক্রমান্বয়ে বড় থেকে ছোট হিসেবে সাজানোর সজ্জারীতিকেই বলা হচ্ছে ট্যাক্সোনমিক হায়ারার্কি। তো বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস কিন্তু সর্বপ্রথম ট্যাক্সোনমিক হায়ারার্কি প্রকাশ করেন। তাহলে প্রথম ট্যাক্সোনমিক হায়ারার্কি প্রকাশ করেন বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস The Systema Naturae নামক বইয়ে, সিস্টেমা ন্যাচুরি নামক বইয়ে প্রথম ট্যাক্সোনমিক হায়ারার্কি প্রকাশ করেন এবং এই ক্যারোলাস লিনিয়াসকেই কিন্তু taxonomy বিদ্যার জনক বলা হয়। এটা কিন্তু শর্ট নোট হিসেবে ইম্পর্টেন্ট যে taxonomy র জনককে বা taxonomy বিদ্যার জনককে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। এবং বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসই কিন্তু দ্বিপদ নামকরণও করেছেন। তো উনি ট্যাক্সোনমিক হায়ারার্কি সাতটি ধাপের কথা বলেছিলেন। প্রথমে তিনি পাঁচটি ধাপে ধাপে বিভক্ত করেছিলেন এবং পরে তিনি সাতটি ধাপে বিভক্ত করেছেন। এবং তিনি ক্রমশ কী করেছেন যে বড় স্থূল সাদৃশ্য থেকে ক্রমশ আস্তে আস্তে সূক্ষ্ম সাদৃশ্যের দিকে গিয়ে সমস্ত জীবকে কিন্তু এই ট্যাক্সোনমিক হায়ারার্কিতে ফেলেছেন। এবং বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী, মানে প্রত্যেকটি ধাপকে তিনি ক্যাটাগরি বা ধাপ হিসেবে বলেছেন। দেখো, সবচেয়ে প্রথমে আছে সবচেয়ে বড় যে ক্যাটাগরি সেটি হচ্ছে রাজ্য বা কিংডম, তারপরে আসছে পর্ব বা ফাইলাম, তারপরে আসছে শ্রেণী বা ক্লাস, বর্গ, গোত্র, গণ, প্রজাতি। তো এরপরে আরও অন্যান্য বিজ্ঞানীরা বিভিন্ন অধি, উপ ইত্যাদি উপসর্গ ব্যবহার করে আরও সূক্ষ্মভাবে বিভিন্ন জীবকে ক্যাটাগরাইজড করেছে। তো আমরা হচ্ছে একটা উদাহরণের সাহায্যে বলতে পারি, একটা উদ্ভিদের উদাহরণ দিয়ে বলতে পারি, একটা প্রাণীর উদাহরণ দিয়ে। উদ্ভিদের উদাহরণ দিয়ে ধরো যেমন আমরা বলি আমের ক্ষেত্রে, আমের বিজ্ঞানসম্মত নাম আমরা কি জানি? Mangifera indica. তো আম একটা উদ্ভিদ, তাহলে তার রাজ্য কী হবে? প্ল্যান্টি। পর্ব কী হবে? পর্ব হবে অ্যাঞ্জিওস্পার্মি বা ম্যাগ ম্যাগনোলিওফাইটা। পর্ব বা বিভাগ, উদ্ভিদের ক্ষেত্রে পর্বকে বিভাগ বা ডিভিশনও বলা হয়। এটা কী হবে? অ্যাঞ্জিওস্পার্মি বা ম্যাগনোলিওফাইটা। এরপরে নেক্সট আসি ক্লাস। ক্লাস কি? ক্লাস বা শ্রেণী হচ্ছে ডাইকটিলেডনি বা ম্যাগনোলিওপসিডা। এবং অর্ডার বা বর্গ কি? স্যাপিন্ডালিস। ফ্যামিলি হচ্ছে অ্যানাকার্ডিয়েসি এবং গণ হচ্ছে ম্যাঙ্গিফেরা এবং প্রজাতি বা স্পিসিস হচ্ছে ইন্ডিকা। তো এইভাবে আমরা একটা উদ্ভিদের হায়ারার্কি অনুযায়ী উদ্ভিদকে সাজালাম। এবার একটা প্রাণীদের, মানুষের ক্ষেত্রে আমরা করি দেখি। মানুষ কি কোন রাজ্য? অ্যানিম্যালিয়া। মানুষ কি? অ্যানিম্যালিয়া। এবং এর পর্ব হচ্ছে কর্ডাটা, শ্রেণী হচ্ছে ম্যামালিয়া, বর্গ হচ্ছে প্রাইমেটস, গোত্র হচ্ছে হোমিনিডি এবং গণ হচ্ছে হোমো এবং প্রজাতি হচ্ছে স্যাপিয়েন্স। এবং এই গণ এবং প্রজাতি নিয়েই কিন্তু সায়েন্টিফিক নেম নামকরণ করা হয়। যেমন আমের ক্ষেত্রে কি বলি? ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, এবং মানুষের ক্ষেত্রে কি? হোমো স্যাপিয়েন্স। তো এটাকে কিন্তু বলা হয় দ্বিপদ নামকরণ। তো দ্বিপদ নামকরণ সম্পর্কে আমরা পরে আবার জানবো পরের কোনো ভিডিওতে। তো এই ভিডিওটি আশা করি বোঝা গেছে এবং এই বিষয়টি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.